একটি অর্থনৈতিক সমীক্ষা। এখন অর্থনৈতিক বিশেষ সমস্যা হলো চাহিদার অভাব। প্রায় সব জিনিসের, যেমন শাকসবজি, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও তৈরি বাড়ি, গাড়ি, পরিধেয় বস্ত্র চাহিদা যথেষ্ট নয়। চাহিদার দ্রব্যের উৎপাদন হইতে কম, অর্থাৎ অনেক দ্রব্য অবিক্রিত থেকে যাচ্ছে। ইহার ফলস্বরূপ পরবর্তী সময়ে উৎপাদন কম করিতে হইতেছে। ইহার ফলে শ্রমিকের চাহিদা কমিতেছে। এমনিতে শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়িতেছে, অন্যদিকে শ্রমিকের চাহিদা হ্রাস পাইতেছে, ফলে বেকার সমস্যা আরও তীব্র হইতেছে। এছাড়াও দেখা যাইতেছে চাহিদা কম হওয়া সত্ত্বেও জিনিসপত্রের দাম বৃদ্ধি পাইতেছে। ইহার কারণ হিসেবে বলা যায় উৎপাদনের সামগ্রীর দাম বৃদ্ধি পাইতেছে। বেশ কিছু ক্ষেত্রে সরকারি ক্ষেত্র এজন্য দায়ী, যেমন জ্বালানির দাম বৃদ্ধি, যেমন পেট্রোল, ডিজেল ইত্যাদি। ভ্যাট বৃদ্ধি পাওয়া কিছু কিছু ক্ষেত্রেও ইহার জন্য দায়ী। এছাড়া উৎপাদকগণের মুনাফার ঠিক রাখার জন্য দাম বাড়ানোর এর জন্য দায়ী। এখন এই অবস্থা হইতে উত্তরণের উপায় কী? চাহিদা বাড়ানোই এর একমাত্র উপায়। চাহিদা বাড়াইতে হইলে শুল্ক হার কমাইতে হইবে। উৎপাদন ব্যয় কমানোর জন্য জ্বালানির মূল্য কমাইতে হইবে এবং একটি কথা না বললেই নয়, শ্রমিকের মূল্য সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কিছুটা হলেও স্থিতিশীল রাখা প্রয়োজন, যাহা উৎপাদকগণকে ইহাদের উৎপাদন ব্যয় কমাইতে সাহায্য করিবে এবং জিনিসপত্রের দাম কমাইতে সাহায্য করিবে। ফলে জিনিসপত্রের চাহিদা বাড়িবে। যখন জিনিসপত্রের দাম কমিবে তখন চাহিদা বাড়াই স্বাভাবিক। উৎপাদকগণকে আরও বেশি উৎসাহিত করার জন্য ব্যাংক ঋণের সুদ কমানো প্রয়োজন। চাহিদার উদ্ভব হইবে উৎপাদক এবং উপভোক্তা উভয় হইতে। উৎপাদকগণকে সাহায্য করে জিনিসপত্রের দাম কমানো দরকার এবং তার সঙ্গে জিনিসপত্রের দাম হ্রাস করা প্রয়োজন। ইহা উপভোক্তাগণকে ইহা প্রয়োজন এবং উপভোক্তাগণ ইহাতে ক্রয় বাড়াইবে, একথা বলাই বাহুল্য। ধন্যবাদ।
আমার এই প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।